নাহিদের আয় নাকি তারেক রহমান এবং জামায়াতের আমিরের চেয়েও বেশি। তারেক রহমান এবং জামায়াত আমিরের চেয়েও নাহিদের বার্ষিক আয় বেশি। নির্বাচন হলফনামা অনুযায়ী জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বার্ষিক আয় ষোলো লাখ টাকা। তার বার্ষিক আয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জামায়াতের ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের চেয়েও বেশি। সম্প্রতি নির্বাচন কমিশন কার্যালয়ে জমা দেওয়া হলফনামায় বিশ্লেষণ করে এসব তথ্য জানা গেছে। বার্ষিক আয়ের দিক থেকে এনসিপির আহ্বায়ক এগিয়ে থাকলেও মোট সম্পদের এগিয়ে রয়েছেন তারেক রহমান এবং ডক্টর শফিকুল শফিকুর রহমান। নির্বাচনী হলফনামায় অনুযায়ী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্ষিক আয় ছয় লাখ ছেষট্টি ছয় লাখ ছেষট্টি হাজার তিনশো তিপ্পান্ন টাকা আর ডাক্তার শফিকুর রহমানের বার্ষিক আয় তিন লাখ ষাট হাজার টাকা। এনসিপির আহ্বায়ক নাহিদের নির্বাচনী হলফনামায় বিশ্লেষণ করে দেখা যায়, তিনি শিক্ষকতা ও পরামর্শ দিয়ে আয় করে তিনি শিক্ষকতা ও পরামর্শ দিয়ে আয় করেন বছরে ষোলো লাখ টাকা। তার মানে হচ্ছে উনি একজন টিচিং, অর্থাৎ টিচিং দেয় এবং হচ্ছে পরামর্শ দিয়ে উনি আয় করে। কোনো দায় না থাকলেও ব্যাংকে তার ঋণ রয়েছে। নিজের কাছে নগদ আছে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, স্ত্রীর কাছে আছে দুই লাখ টাকা, ব্যাংকে রয়েছে তিন লাখ পঁচাশি হাজার তিনশো তেষট্টি টাকা সাতান্ন পয়সা। এখানে পয়সার হিসাবগুলোও ইনক্লুড করা আছে। এছাড়া নিজের অর্জনকালের পৌনে আট লাখ টাকার মূল্যের অলংকার এবং স্ত্রীর কাছে অর্জনকালে দশ লাখ টাকার মূল্যের গহনা, এক লাখ টাকার ইলেকট্রনিক সামগ্রী ও আসবাবপত্র এক লাখ টাকা এক লাখ সত্তর হাজার এক লাখ সত্তর হাজার টাকার। সব মিলিয়ে সব মিলিয়ে এনসিপির প্রধানের বত্রিশ লাখ ষোলো হাজার একশো বাইশ টাকার সম্পদ আছে। গত বছরের আয় হয়েছে তেরো লাখ পাঁচ হাজার একশো আটান্ন টাকা। তারেক রহমানের নির্বাচনী হলফনামা অনুযায়ী তার নগদ অর্থ রয়েছে একত্রিশ লাখ আটান্ন হাজার চারশো আঠাশ টাকা, শেয়ার রয়েছে পাঁচ লাখ টাকা, কোম্পানি শেয়ার রয়েছে পঁয়তাল্লিশ লাখ টাকা আর কোম্পানির নামে উল্লেখ করা হয়েছে আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা। অন্যদিকে সঞ্চয় আমানত রয়েছে বিশ হাজার টাকা, এবিডিবি রয়েছে নব্বই লাখ চব্বিশ হাজার তিনশো ষাট টাকা, অন্যান্য আমানত এক লাখ টাকা, গহনা রয়েছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকার আসবাবপত্র রয়েছে এক লাখ উনাশি হাজার পাঁচশো টাকা, অকৃষি জমি রয়েছে দুই দশমিক এক একর এক দশমিক চার শতাংশ যার মূল্য ধরা হয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা। একটি ভবন রয়েছে দুই দশমিক নয় শতাংশ জমির উপর, তবে উপহার হিসাবে পাওয়া তার মূল্য তা উপহার হিসাবে পাওয়া তার মূল্য দেওয়া হয়নি। এতে তার মোট বার্ষিক আয় ছয় লাখ ছিয়াত্তর হাজার তিনশো তিপ্পান্ন টাকা আর মোট সম্পদের পরিমাণ এক কোটি ছিয়ানব্বই লাখ এক কোটি ছিয়ানব্বই লাখ, that's mean প্রায় দুই কোটি। ডক্টর শফিকুর রহমানের নির্বাচনী হলফনামা অনুযায়ী তার নামে এগারো দশমিক সাতাত্তর শতাংশ জমির উপর একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যার আনুমানিক মূল্য সাতাশ লাখ টাকা। পেশা হিসেবে তিনি চিকিৎসক বলে উল্লেখ করেছেন। তার মালিকানা দুই লাখ টাকার ইলেকট্রনিক সামগ্রী রয়েছে। ঋণপত্র এবং স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় এমন বিভিন্ন কোম্পানির শেয়ার থেকে তার বিনিয়োগের পরিমাণ সাতাশ লাখ ষোলো হাজার আটশো আশি টাকা। তিনি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেননি বলে উল্লেখ করেছেন। ডক্টর শফিকুর রহমানের নামে দুই একর সতেরো শতাংশ কৃষি জমি রয়েছে, যার আনুমানিক মূল্য সতেরো লাখ একাত্তর হাজার টাকা। বর্তমানে তার হাতে থাকা সম্পদের পরিমাণ সাতচল্লিশ লাখ পঁচিশ হাজার আটশো চৌত্রিশ টাকা। কৃষিকাজ থেকে তার বার্ষিক আয় তিন লাখ টাকা বলে হলফনামায় উল্লেখ করা হয়েছে। সো এই হচ্ছে বিষয় যেন নাহিদের যে টাকার পরিমাপ এবং নির্বাচনের নির্বাচনের সময় যেন টাকার পরিমাপ উল্লেখ করতে হয়, সবারই এই টাকাগুলো এখানে উল্লেখ করা হয়েছে।